হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার জন্মদিনের এই গেঞ্জিটা আমার মা দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। আমার জন্মদিন 24তম জন্মদিবস আজকে। আর আমার বয়স 24 বছর একদিন। আজকে 6 তারিখ, 2024-এর এপ্রিল মাসের 6 তারিখ আজকে। আর আজকে নতুন জামা, ওহ গাইস সেরা ফিলিংস। আসলাম বাড়িতে, বাড়িতে এসে নর্মাল প্রতিদিনের মতন আর কি। তো দেখি বাবা কি করছে, দেখি যে বাবার কাছে চলে আসলাম। বাবা ওই সেলাই করবে, ঠিক আছে? তো সেলাই করছে, হ্যাঁ গাইস সেলাই কিন্তু করছে। আর একজন আসলো, সে হয়তো সেলাই দিয়েছে, তো বাবা হয়তো সেখানে ব্যস্ত থাকবে। বন্ধুরা বাবা তো ব্যস্ত আছে, বাবা সেলাই করছে। আর বাড়িতে দাদা এসছে, আমার পিসির ছেলে লিটন দা। তো লিটন দার সাথে দেখা করাবো আপনাদের। লিটন দা খুব ভালো একটা দারুণ দাদা, হ্যাঁ দাদার সাথে গল্প করে আমার মনটা ফ্রি হয়ে যায়। তো চলো দাদার সাথে একটু গল্প করতে হবে। হ্যাঁ লিটন দা কেমন আছিস?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ, লিটন দাকে একটু আলোতে না দেখলে আমাকেও আলোতে দেখতে পাচ্ছেন না, অন্ধকার লাগছে, তাই আমরা একটু আলোতে চলে আসবো। চলো লিটন দা আসো। ভালোই লাগে যে সুন্দর প্রতিদিন একই রকমভাবে কর্ম করে আমরা যখন চলে আসি বাড়িতে এবং সবার সাথে দেখা করি। আচ্ছা তুমি বেরাবে, আমি তোমাকে তাহলে সময় নষ্ট করবো না। আমাদের অডিয়েন্সরা জানতে চায় এবং শুনতে চায় যে আমাদের লিটন দা, লিটন দা তুমি ওখানে বসো, ওই যে ওখানে বসো, ওখানে বসো। ঠিক আছে, তোমার সাথে একটু পরিচয় করে দিই তাহলে, আসো। ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসি, এদিকে আসো, এখানে এসো, এখানে আসো, এখানে আসো।
ঠিক আছে।
আরে বলছি যে দাদা তোমার সাথে একটা প্রশ্ন আছে। যেমন আমার বয়স 24, আজকে আমার বয়স 24 বছরে একদিন, মানে গতকাল আমার জন্মদিন ছিল, ঠিক আছে? মানে ওটা হচ্ছে এপ্রিল মাসের 5 তারিখ, আজকে যেহেতু 6 তারিখ, আমার তাহলে 24 বছর একদিন বয়স। তো আমার এখন কি করা উচিত, বা আমার বয়সের যত মানুষ আছে, এক বছর বেশি হতে পারে বা 2 বছর কমও হতে পারে, মানে 20 থেকে 18 থেকে 30 বছর ব্যক্তি, যুবক, মানে এখন সবে জীবনে কিছু করার জন্য, ঠিক আছে, কিছু করতে হবে জীবনে, তো এখন কি করা উচিত যেটা কিনা তোমার বয়স কত?
আমার বয়স 32।
32। মানে তুমি কি কি ফেস করে এসছো যেটা এখনকার দিনের মানে 20 বছর বা 25 বছর বা এই যুবকরা এই কষ্টটা যাতে পরবর্তীতে না হয়, মানে কি এমন করতে হবে যাতে তুমি যে কষ্টটা করেছো, তুমি তো কষ্ট করেছো না, খুব আনন্দে এসছো।
করেছি, কিন্তু আমি দুঃখিত, এখন সেই সময়টা, সেই জিনিসগুলো বলার সময়টা নাই আমার এখন।
আচ্ছা, মানে মানে এটা এখন অনেক সময় লাগে।
সেটা বলতে গেলে সেটা সময় লাগবে। তো এখন আমি সেই পরিস্থিতিতেও নাই, আমার এখন তাড়া আছে, আমাকে বেরোতে হবে।
হুম, ঠিক আছে, তাও একটা ছোট টিপস, একটা একটা না আমি একটা একটা উত্তর জানতে চাই, কি করলে ভালো হয় মানে যুব সমাজরা?
না, শুধু টিপস নেই, একটু প্লিজ, এখন রিকোয়েস্ট করে লাভ নাই। কী করলে ভালো হয় যে, যে যেটা করছে এখন বর্তমানে, যে সে যদি ভালো কোনো একটা কাজ করে থাকে, সে সেটা করছে করুক, ঠিক আছে।
হুম
তারপরেও যদি পড়াশোনা করে সে, বা সে যদি কোনো কাজ করে, সে তার কাজের দিক থেকে কাজের লোকের ওই ওই মানুষের কাছে যেয়ে আমাকে ডিসিশন নেবে যে আমি এটা করছি, এখন ওইটা করলে ভালো হবে কি না, না এর থেকে অন্য কিছু করবো। তখন সেটা ওই দেখবে, নিজেও দেখবে যে হ্যাঁ আমি এই কাজটা তো আমার কমপ্লিট হয়ে গেছে, তাহলে আমি এটা ছেড়ে এখন আরেকটার দিকে দেখতে পারি। যদি সে যদি পারে ভালো একটা কোনো কাজ সে করতে পারে, ভালোর শেষ নাই। আর ওর থেকে আবার অন্য লোকের কাছ থেকেও বুদ্ধি নিতে পারে যে সে একটা মিস্ত্রি, কিন্তু সে আবার অন্য একটা ভালো শিক্ষিতর কাছ থেকেও ডিসিশান নিতে পারে যে কী করা যায়। শিক্ষিতর কাছে আমি ডিসিশন নিতে গেলে শিক্ষিত মানুষের ডিসিশন ওর একটু আলাদাই হবে, কারণ ওই ওই যে লেভেলের কাজ করে সেই লেভেলের সম্বন্ধে ওর ডিসিশনটা একটু আলাদাই টাইপের হবে। আর একটা যদি রাজমিস্ত্রি হয়, একটা যদি কাঠমিস্ত্রি হয়, একটা যদি কুমোর হয়, একটা যদি ইয়ে হয়, সে অনেক গল্প আছে, সে এখন আমি বলবো না।
তো যাই হোক, দাদার মূল বক্তব্য হচ্ছে আমাদের যতদিন বেঁচে থাকি শিখতে থাকতে হবে নতুন কিছু।
যাই হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, যাক, বেস্ট, thank you ভাই, আমার একদম আমার পয়েন্টটা ধরতে পেরেছে, thank you.
আরে হয়ে গেছে শিখা। Thank you দাদা, তোমার সাথে ভালো ভালো লাগলো। তুমি আর বারবার আসবা, তোমার সম্বন্ধে গাইজ অডিয়েন্সরা অনেক কিছু শুনতে চায়।
Okay.
তুমি আবার কবে আসবা? খুব তাড়াতাড়ি কিন্তু। ঠিক আছে, ভালো থাকুন আপনারা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন। নতুন কিছু জানতে হবে, নতুন কিছু শিখতে হবে। আপনারা যারা যারা বয়স ফ্যাক্টর না গাইস, শিখতে হবে, শিখাটা ফ্যাক্টর। আমরা যদি শিখতে পারি, দেখো গাইস আমরা কবে জন্মেছি কবে মরবো আমরা তো কেউ জানি না, তাই না? যদি শিখে নেই তাহলে শিক্ষাটা আমার কাজে লেগে যাবে। তাই আপনারাও যদি শিখতে চান তাহলে আমার সাথে জুড়ে থাকুন। আমার সাথে জুড়ে থাকার জন্য যদি আপনারা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর যদি আপনারা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হয়, আমার সাথে জুড়ে থাকা হয়, মানে আমি নতুন নতুন যা আপনাদের জন্য ভালো ব্যাপার ওই সমস্ত জিনিস নিয়ে আসতে পারবো, যেটা আপনি জীবনের লাইফে অ্যাপ্লাই করে আপনিও খুব শান্তিতে এবং সুখে থাকতে পারবেন। কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকেন।